আফগান অধিনায়ক আসগার স্তানিকজাই। জিম্বাবুয়ের পর দ্বিতীয় টেস্ট খেলুড়ে দলের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলছে আফগানরা। 17 সদস্যের স্কোয়াডে জায়গা পেয়েছেন নতুন তিন মুখ। প্রস্তুতি ম্যাচের সবশেষ খবর জানাতে নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাজহারুল ইসলাম মাজহার। খেলা
উইকেট গেছে, এখন কিন্তু 5 উইকেট গেছে, আবার দেখতে পাচ্ছি স্কোরবোর্ডে 151 রান, আর এখনো ওভার বাকি আছে কিন্তু 13টা ওভার। সেক্ষেত্রে বলা যায় বাংলাদেশের দিকে এই ম্যাচের নিয়ন্ত্রণ আছে। তবে বলা যায় যে এরপরে যে বাকি 13টা ওভার আছে, সেক্ষেত্রে যদি আমরা দেখছিলাম গেল দুই ওভার কিন্তু ভালো ব্যাট করেছে, দুই ওভারে 3টে 4 পেয়েছে, দেখা যাচ্ছে তারা আগ্রাসী ব্যাট করছিল, কারণ যদি 151 রান তারা অবশ্যই বোর্ডে। আপনি বলছেন যে আসলে এই ম্যাচে কিন্তু
বুথ থেকেও টিকিট কিনতে পারবেন তারা।
টিকিট নিয়ে দুর্ভোগের শেষ নেই দর্শকদের। টিকিটের জন্য ব্যাংকের সামনে নির্ঘুম রাত কাটিয়েছেন অনেকে। দুর্ভোগ দিন শেষ সুযোগ করে মোবাইল নম্বর থেকে রেজিস্ট্রেশন করতে হবে। একটা নম্বর থেকে সর্বোচ্চ 3টা টিকিট কেনা যাবে। বৃহস্পতিবার বিকেল থেকে অনলাইনে টিকিট বিক্রি শুরু হয়েছে।
কখনো কারো বিক্রি হয়, যাবো ভেরিফিকেশন রাখছি আমরা, যতটা সম্ভব চেষ্টা করছি জিনিসটা ভালোভাবে হয়। তো valid national ID or learner ID, photo ID plus mobile number and pick up পয়েন্টে অবশ্যই সেই মোবাইল ফোনটা নিতে হবে।
লম্বা বিরতির পর দেশের মাটিতে বসতে যাচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট।
টিকিট পেতে হলে লম্বা লাইন করতে হতো বা অনেক ভোগান্তির সম্মুখীন হতে হতো, কিন্তু এখন
আমরা সবসময় আশাবাদী বাংলাদেশ টিম আফগানিস্তানের সাথে ভালো একটা ম্যাচ খেলবে এবং আমাদেরকে একটা জয়, ভালো একটা জয়।
সিলেটে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর অষ্টম ও নবম রাউন্ড। প্রতিদিন অনুষ্ঠিত হবে দুটি করে ম্যাচ। তার আগে আজ অনুষ্ঠিত হবে উদ্বোধনী অনুষ্ঠান।
বিপিএল এর অষ্টম ও নবম রাউন্ডের 12টা ম্যাচ হচ্ছে সিলেট জেলা স্টেডিয়ামে। প্রস্তুতির জন্য খুব একটা সময় পাননি আয়োজকেরা। দেরিতে প্রচারণা আর বরাদ্দের অভাবে মাঠ প্রস্তুতির কাজে ধীরগতি ছিল। আয়োজকদের আশা, খেলা শুরুর আগেই শেষ হবে প্রস্তুতি।
সাজসজ্জা এবং মাঠ ব্যবস্থাপনার দায়িত্বটুকু সিলেট জেলা ফুটবল অ্যাসোসিয়েশনকে দিয়েছি। হয়তো সময়ের সংক্ষিপ্ততার জন্য তারা এটা এখনো পরিপূর্ণভাবে সুন্দরভাবে করে উঠতে পারেনি। আমরা আশা করবো দ্বিতীয় লেগের আগেই এগুলি, এই প্রথম লেগে যে সমস্ত অপূর্ণতা থেকে যাবে এটা দ্বিতীয় লেগের আগে সম্পূর্ণ করা হবে।
অনেকটা শেষ মুহূর্তে স্থানীয় সাংগঠনিক কমিটির ওপর বর্তেছে প্রচারণার দায়িত্ব। তবে স্থানীয় দর্শকের সমর্থন সাথে নিয়ে সকল চ্যালেঞ্জ জিতে নিতে চান আয়োজকেরা। নিরাপত্তা ইস্যুতে সতর্ক অবস্থানে থাকবে প্রশাসন।
দায়িত্ব দিয়েছে যে আমরা প্রচারণা, তো 19 তারিখ থেকে আমাদের শুরু হয়েছে প্রচারণা। আমার মনে হয় একটু আরো আগে যদি প্রচারণা হতো তা আরো আমরা সাড়া পেতাম।
সিলেট মেট্রোপলিটন পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থার লোক, জেলা প্রশাসন সকলে কিন্তু একটি কোঅর্ডিনেশন মিটিং করেছে এবং বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং নিরাপত্তার বিষয়ে এখানে কোনো অসুবিধা হবে বলে আমরা মনে করছি না।
অষ্টম ও নবম রাউন্ডের পর আবার ঢাকায় ফিরবে BPL. Jahid Bhuiyan, Independent News.
Beximco অনূর্ধ্ব 18 এশিয়া কাপ হকির ফাইনালে খেলার লক্ষ্য বাংলাদেশের। প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট খেলার ঘাটতি থাকলেও স্বাগতিক হওয়ার সুবিধা নিতে চায় আশরাফুল আরশাদরা। তাই টুর্নামেন্টে ভালো শুরুর উপর গুরুত্ব দিচ্ছে লাল সবুজরা।
দুই মাস বিকেএসপিতে নিবিড় প্রস্তুতি সেরেছে বাংলাদেশ। তাইপের বিপক্ষে একমাত্র আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে জয় বেড়েছে আত্মবিশ্বাস। সে সামনে নিয়ে ফেলেছে করতে হয়েছে কোচের।
মেনলি ওরা অ্যাটাকিং মুডে থাকে সবসময়। আমাদের যে অ্যাটাকিং হলে যে বলগুলোকে কিভাবে কালেক্ট করে আর কি, ওদের আসলে যে অ্যাটাককে থামিয়ে কিভাবে টার্ন ওভারের মাধ্যমে কুইক অ্যাটাক করে কিভাবে মানে রেজাল্ট আনা যায়, এদের সাথে ভালো কিছু করতে পারলে আপনার ওমানের সাথে খেলা, ওমানের সাথে যদি কিছু করতে পারি তাহলে আমাদের হলো একটা ফাইনাল খেলার সম্ভাবনা হয়ে যাবে।
এশিয়ার পরাশক্তি কোরিয়া ও মালয়েশিয়া না থাকায় টুর্নামেন্টের হট ফেভারিট ভারত। তবে বয়সভিত্তিক আসরে সব প্রতিপক্ষকে সমীহ করছে তারাও।
I can say that all the teams.
বয়সভিত্তিক সব দলগুলোই সমান শক্তিশালী। বাংলাদেশ সম্পর্কে খুব বেশি জানি না, তবে স্বাগতিকরা।
সবসময় কঠিন প্রতিপক্ষ। গ্রুপ পর্ব থেকে দুটি দলেরই সুযোগ থাকছে পরের রাউন্ডে যাওয়ার।
100% definitely we can.
শনিবার শুরু হচ্ছে বেক্সিমকো অনূর্ধ্ব 18 এশিয়া কাপ হকি। উদ্বোধনী দিনে ভারতের মুখোমুখি হবে Bangladesh. Jafar Saleh, Independent News, Dhaka.
এই ছিল এখনকার সংবাদে।
আমন্ত্রণ আমাদের পরে।